আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my another blog. আজ আমি যাচ্ছি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার ভাইরাল লাল শাপলা বিলে। সুতরাং কথা না বেরিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ শুক্রবার, ঘড়ির কাঁটা এই মুহূর্তে সকাল 7টা। শীতের ভোরে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করে আমার গাড়ির গন্তব্যের দিকে ছুটে চলছে। আজকের গন্তব্য হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার ভাইরাল সেই দেউন্দি চা বাগানের শাপলা বিল। আমরা যেতে যেতে সকালের যেই অপার সৌন্দর্য, সুবহানাল্লাহ, সকালবেলা না উঠলে, না দেখলে, এই সৌন্দর্যটা উপভোগ না করলে আসলে এর সৌন্দর্য অদেখাই থেকে যাবে। আমরা আমাদের গন্তব্যে এগিয়ে যাচ্ছি আর যেতে যেতে শীতের সকালের অপার সৌন্দর্য উপভোগ করছি। লাল শাপলা বিল যেহেতু চা বাগানকে ঘিরেই, সুতরাং যাওয়ার পথে এই অপার সৌন্দর্য চা বাগানটি উপভোগ করে যাবেন আপনারা। যেতে যেতে দেখবেন প্রকৃতির অপার সৌন্দর্য। শুধু চা বাগানের সৌন্দর্য নয়, প্রভাতে যখন আপনি লাল শাপলা বিলের উদ্দেশ্যে রওনা হবে তখন সূর্যের যে উপভোগটা, সূর্য উদয়টা, সেটাও আপনারা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং যারাই যেতে চান খুব সকালে যাওয়ার চেষ্টা করবেন। চলুন আমরা যেতে যেতে চা বাগানের সৌন্দর্য উপভোগ করি। শীতের সকালের কুয়াশাচ্ছন্ন চা বাগানের অপার সৌন্দর্য দেখে দেখে এর মুগ্ধতার যেন রেশ কাটছেই না। যতই দেখছি ততই বিমুগ্ধ হচ্ছি। শাপলা বিল যাওয়ার পথে যেমন আপনি চা বাগানের সৌন্দর্য উপভোগ করবেন, ঠিক তেমনি তার রাস্তাগুলো উপভোগ করতে পারবেন। এত সুন্দর রাস্তা, সুবহানাল্লাহ। এদিকে না গেলে আসলে বুঝতাম না এর সৌন্দর্য কতটুকু। যতই এই রাস্তার দিকে আমরা আমাদের গাড়ি এগুচ্ছিল ততই আমরা মুগ্ধ হচ্ছিলাম। কত সুন্দর রাস্তা, সারি সারি চা বাগানের বুক চিরে চমৎকার একটি রাস্তা তৈরি করা হয়েছে, যে রাস্তার সৌন্দর্য দেখে দেখে মুগ্ধ হচ্ছি বারংবার। শাপলা বিল যেতে যেতে এখানে আসার একটা মোটামুটি ধারণা আপনাদেরকে দিয়ে দিই। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাপলা বিল আসতে চাইলে প্রথমেই আপনাকে হবিগঞ্জের নতুন ব্রিজে আসতে হবে। সেক্ষেত্রে নতুন ব্রিজ নেমে তারপর এখানে স্থানীয় অটোরিকশা, সিএনজি কিংবা টমটম রয়েছে, সেগুলোর সাথে আপনি চাইলে লোকাল আসতে পারবেন অথবা চাইলে রিজার্ভ করে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনি ড্রাইভারের সাথে ভাড়াটা আলোচনা করে নিলে বেটার হয়। অতঃপর চুনারুঘাটের যে মহাসড়কের রোড আছে সেই রোড দিয়ে আপনি চলে আসুন আপনার কাঙ্ক্ষিত সেই লাল শাপলা বিলে।
যাই হোক, ঘন্টা খানেকের রাস্তা শেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই শাপলা বিলের পয়েন্টে চলে আসছি। এখানে আমরা আমাদের গাড়ি পার্কিং করেছি। শুধু আমরাই না, এখানে সবাই গাড়ি পার্কিং করে, মূলত এখানে পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। দেন আমরা এখন আমাদের শাপলা বিলে যাব। আমরা শাপলা বিলে যাচ্ছি। এই যে পথ, গাড়ি পার্কিংয়ের পরেই এই রাস্তা দিয়ে আপনাকে শাপলা বিল যেতে হবে। এদিকে রাস্তা আছে, একটু সতর্কতার সহিত চলবেন, তারপর শাপলা বিল চলে যাবেন। আমরা এই মুহূর্তে শাপলা বিলের পাড়ে চলে আসছি। এখানে শাপলা ফুল রয়েছে, এখান থেকে আপনি চাইলে শাপলা ফুল কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 20 টাকা গুনতে হবে। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি। আমি আপনাদের সাথে আছি মুস্তাকিম, পুরো শাপলা বিল ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত শাপলা বিলে চলে আসছি। শাপলা বিলের সকালের সৌন্দর্য অস্থির, সুবহানাল্লাহ। এখানে না আসলে আসলে তার শোভা সৌন্দর্য সম্পর্কে বুঝতেই পারতাম না, এতটা সুন্দর হয়। এখানে মূলত চা বাগানকে ঘিরেই শাপলা বিলটা তৈরি হচ্ছে। এখানে একটা বলতে গেলে একটা লেকের মতো রয়েছে, চারপাশে চা বাগানে বেষ্টিত, তার মধ্যখানে এই বিলটি। সেই বিলের মধ্যেই কি সুন্দর দেখেন, সুবহানাল্লাহ, চমৎকারভাবে শাপলা ফুল, যেগুলোর সৌন্দর্য দেখে শেষ করার মতো নয়। এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ থাকতেই মন চাইবে। আমরা আমাদের ইচ্ছে মতন এখানে ঘুরতেছি। পাশাপাশি এখানে অনেকে যে ছোটো ছোটো বাচ্চারা শাপলা ফুল বিক্রি করে, এখান থেকে আপনি আপনার প্রিয়জনের জন্য কিংবা নিজের জন্য শাপলা ফুল কিনে নেবেন। কারণ এখানে ফটো তুলতে হলে, ছবি তুলতে হলে আপনাকে শাপলা ফুলটা কিনতেই হবে। সুতরাং এখানে এই শাপলা ফুলের দামগুলো পড়বে 20 টাকা করে। সেক্ষেত্রে আপনি এখান থেকে শাপলা ফুলগুলা কিনে নেবেন। তাছাড়াও এখানের আশপাশেই রয়েছে বিভিন্ন খাওয়া দাওয়ার জন্য রয়েছে খাবার দাবারের, সেক্ষেত্রেও আপনারা সেখান থেকে খেয়ে নিতে পারবেন। এখানে প্রতিদিন, যেহেতু আজকে শুক্রবার, সেক্ষেত্রে পর্যটকদের একটু আনাগোনা বেশি। আজকে এত এত পর্যটকরা এসেছেন, এরা বলার অপেক্ষা রাখে না। পর্যটকদের ভিড় জমে আছে আজকে। অনেকে তার প্রিয়জনকে নিয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবাকে নিয়ে এখানে আসছে। শাপলা বিলের পাশেই রয়েছে চমৎকার চা বাগানের অপার সৌন্দর্য লীলাভূমি, যেখানে আপনি আপনার শেষ সময়ে সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনজনদেরকে নিয়ে। সুতরাং যারাই আসবেন অবশ্যই মনে রাখবেন, এই শাপলা বিলের সৌন্দর্য, চা বাগানের সৌন্দর্য রক্ষা আমার আপনার সবার দায়িত্ব।